বেদ,বাইবেল, কোরআন, গীতা, অন্যান্য তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল যাই বলেন, জেন্দাবেস্তা, আবেস্তা, এগুলোর মধ্যে মৌলিক তেমন কোনো পার্থক্য নাই। কিন্তু ধর্ম ব্যবসায়ীরা, এই ধোঁকাবাজেরা মানুষকে ধোঁকা দিয়ে জাতিকে পঙ্গু করে দিচ্ছে, তারা এই বিষয়গুলো জানতে দেয় না। কিন্তু আমি একজন বিবেকবান মানুষ, আমি আপনাদেরকে জানাতে চাই যে আসুন আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। আজকে যে বিষয়ে আলোচনা করব, যে সৃষ্টিকর্তা সর্বত্র বিরাজমান, সে কথা যেমন কোরআন বলে, সবাই তাই বলে, সবাই তাই বলে, বেদও তাই বলে। কোথায় পাইছেন এটা একটু শুনি। এটা আছে আপনার পরমেশ্বর সপ্তলোক ব্যাপে আছেন, এটা অর্থাৎ সাত আসমান জুড়ে তিনি আছেন। এটা আছে অথর্ববেদের, অর্থাৎ 4 নম্বর যে বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। অথর্ববেদের প্রথম অনুবাক, বেদের পৃষ্ঠা নম্বর 854। আর ইসলাম ধর্মে আছে, আপনারা জানেন যে এটা প্রায় আলোচনা হয় বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, তারপরে ওয়াজ মাহফিলে, যে আল্লাহ পাক মাঝে মাঝে প্রথম আসমানে, কখনো দ্বিতীয় আসমানে, কখনো তৃতীয় আসমানে, কখনো চতুর্থ আসমানে, কখনো পঞ্চম আসমানে আসেন, বা ষষ্ঠম আসমানে। আর সপ্তম আসমানে তো উনি সবসময় থাকেনি, চেয়ারে নূরের সিংহাসনে বসে থাকে আর কি। যাক, তো আসার পরে আল্লাহ পাক মাঝে মাঝে বলেন, আসো নাকি কেউ অভাবগ্রস্ত, আমার কাছে চাও, কি দরকার, তুমি অসুস্থ, চাও, আমি অসুস্থ দূর করে দেব, আমার কাছে জ্ঞান চাও, আমি তোমার জ্ঞান দেব। হ্যাঁ, আমরা যেমন পায়ে খুশি, আল্লাহ পাক তুমি দিয়ে খুশি, এরকম তো আর কি বিভিন্ন বর্ণনা আছে। তাও বিশেষ বিশেষ দিনে, যেমন রমজান মাসে 27শে রমজান, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি সময়ে আল্লাহ পাক কিন্তু পৃথিবীর কাছাকাছি চলে আসেন। হ্যাঁ, আমরা হয়তো দেখতে পারি না, কারণ তিনি তো অদৃশ্য, দেখা না গেলেও সমস্যা নাই। আরে জ্বালা রে, গলার ভিতরে আবার কি জানি ঢুকলো। বন্ধুরা সরি, আমি গলার ভিতরে মনে পোকা ঢুকে গেছে।
যেটা বলছিলাম যে পরমেশ্বর সপ্তলোক ব্যাপী আছেন, অর্থাৎ এখানেও সাত আসমান জুড়ে আল্লাহ পাক আছেন, বেদে এই কথাই বলে, আর কোরআনও ওই কথাই বলে, আর অন্যান্যরা ওই একই কথা বলে, ঠিক আছে? এটা আমি বারবার দেখাচ্ছি, একই কথা, কিন্তু এগুলো আসলে ফটোকপি। এই ধর্মগুলো একটা আর একটার ফটোকপি। অর্থাৎ আমি যেটা বলবো যে বেদ থেকে সম্ভবত জেন্দাবেস্তা আবেস্তা, আর জেন্দাবেস্তা আবেস্তা থেকে তাওরাত, তাওরাত থেকে জবুর, জবুর থেকে ইনজিল, বাইবেল, তারপরে কোরআনের সৃষ্টি, ঠিক আছে? এই আর কি, একই। কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা যারা ধোকাবাজ ভণ্ড, এরা এগুলো জানতে দেয় না। জানতে দিলে পারে বোধহয় মানুষের মধ্যে এত বিবাদ হতো না, সংঘাত হতো না। দেখেন প্রতিদিন ফিলিস্তিনে শত শত মা, শিশু, মানুষ মারা যাচ্ছে, যাচ্ছে না? মাত্র গতকাল ছিল, আজকে হলো 24 তারিখ, আজকে 24/11/2025 সাল সোমবার গেল। তো এর আগে গতকালকে 318 জন লোক মারা গেছে এই ফিলিস্তিনের গাজায়। আমাদের এই বাংলাদেশও বেশি দূর না। দেখেন যে হ্যাঁ, আলেমরা ক্ষমতায় যাইতে পারলে ওরা এই দেশটাকেও ফিলিস্তিনের মতো গাজার মতো করে ফেলবে। হ্যাঁ, খালি রক্ত আর রক্ত, খুন আর খুন, লাভ শূন্য, এহকালও নাই ওদের, পরকালও নাই। ক্ষুদ্র জ্ঞান তো, ক্ষুদ্র জ্ঞান, যাক ধ্বংস হয়ে যাবে। ওরাও আমাদের দেশটা ফিলিস্তিনের মতো বানায় ফেলবে, গাজার মতো তৈরি করে ফেলবে, কোনো সন্দেহ নাই। আচ্ছা, আমরা আর একটা, কয় মিনিট হয়েছে? 4 মিনিট হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যে হে ভগবান তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার। তাহলে ভগবান জ্যোতিরূপ নাকি? জ্যোতি, এই জ্যোতি শব্দটা তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, বেদে, ত্রিপিটকে, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় কোরআন, গ্রীক কোরআন, হ্যাঁ, তারপরে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ফান ধর্ম, ডগন ধর্ম, জুলু, সব ধর্মে, দুনিয়ার শত শত ধর্মে বলা আছে ঈশ্বর জ্যোতিময়। এমনকি গ্রীক ধর্ম, রোমান ধর্ম, ঈশ্বর কাওয়াস, তিনিও জ্যোতিময়, ঠিক আছে? কিন্তু মানুষ জানে না, জানতে দেওয়া হয় না। আমার সাথে থাকবেন, আমি আপনাদের এক এক করে জানার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে হে ভগবান তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার, তুমি সর্বোচ্চ বিরাজমান, তুমি সর্বব্যাপী। এগুলো আমি বেদ থেকে নোট করে রাখছি, এই যে আপনারা খুঁজে বের করে দেখতে পারেন। আর এটা তো আমার কাছে আছে, ঠিক আছে, এই একটা নোট করে রাখছি আর কি। এখানে তো যথেষ্ট, কিন্তু আবার ছোটো মনে করেন না, হ্যাঁ বেশ ই আছে। যাক, তাহলে হে ভগবান বা হে আল্লাহ, হে ঈশ্বর, হে সৃষ্টিকর্তা, তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার। জ্যোতিরূপ, বেদে জ্যোতিরূপ। ভগবদ গীতার 11 নম্বর অধ্যায়ের 8 নম্বর শ্লোকে ঈশ্বর জ্যোতিরূপ। এখানেও জ্যোতিরূপ, ভগবদ গীতাও জ্যোতিরূপ, বেদেও জ্যোতিরূপ, কোরআনেও জ্যোতিরূপ। আবার বাকি যে চারটে গ্রন্থ সেখানেও জ্যোতিরূপ, বাইবেলও জ্যোতিরূপ। তাহলে সারা দুনিয়ার যত ধর্ম আছে সবাই তো একই কথা বলতেছে যে ঈশ্বর জ্যোতিরূপ, জ্যোতিরূপ, জ্যোতিরূপ। তাহলে কি all are equal, but why so much difference man to man? সব যখন একই কথা বলতেছে একই রকম, তাহলে মানুষে মানুষে কেন এত পার্থক্য? ওই যে বারবার বলতেছি, এই ধর্ম ব্যবসায়ীরা, এই ভণ্ড দল, এরা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যে রাখে ওদের আখের গোছানো লাগে, ঠিক আছে? নাহলে খাবে কিন্তু না খেয়ে মারা যাবে, না খেয়ে একেবারে ওই যে চিকে মরলে যেমন শুটকা হয়ে যায় না, সে মরে যাবে তো না খেয়ে, ওদের আর কোনো পথ নাই তো, ধোকাবাজি করা ছাড়া কোনো পথ নাই। আল্লাহ বলতেছে যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না। আমি প্রত্যেকটা জাতিকে তাদের আলাদা আলাদা ভাষায়, আলাদা আলাদা নিয়মকানুন, আলাদা আলাদা পদ্ধতি দিয়ে মহামানব পাঠাইছি, কিন্তু ভণ্ডরা কয় না, মানবো না, মানবো না। এটা রাজনীতি ঢুকে গেছে ভিতরে, তাই না? তাহলে হে ভগবান, তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার। তুমি সর্বোচ্চ বিরাজমান, তুমি সর্বব্যাপী। এটা আছে অথর্ববেদের, অথর্ববেদ, এখানে অথর্ববেদ ঋক সাম যজু অথর্ব, অর্থাৎ 4 নম্বর বেদের কই গেল, তৃতীয় অনুবাদ, অথর্ববেদের তৃতীয় অনুবাদ। হ্যাঁ, এখানে আরও বলা যায় যে স্বর্গে বলবানকে শুল্ক দিতে হয় না। স্বর্গ তো ঊর্ধ্ব আকাশে, আর নরক হচ্ছে অধোদেশে, মাটির তলে নরক। ওই যে রাশিয়ার একদল বিজ্ঞানী মাটি খুঁজে যায়, ভিতরে নরকের সন্ধান পাইছে। ওই যে আমাদের কারি ইব্রাহিম সাহেব অন্যান্য হুজুরা কিন্তু ওয়াজ করে, বলে যে নরক পাওয়া গেছে মাটির তলে। তাহলে স্বর্গ, গোলকধাম, বৈকুণ্ঠ, বৃন্দাবন অনেক নামে ডাকা হয় সনাতন ধর্মে। তাহলে সেই স্বর্গটা কোথায়? ঊর্ধ্ব আকাশে। তো সেই স্বর্গ কাদের জন্য? যারা সৎ কাজ করবে তাদের জন্য, আর যারা মন্দ কাজ করবে তাদের নরকবাস। একই কথা এক এক ধর্মে এক একভাবে ঘুরে ফিরে বলে আর কি, যে যেভাবে পারছে সে সেভাবে লেখছে, এই আর কি, আর কিছু না। ঠিক আছে, এটা কি।
স্বর্গে বলবানকে শুল্ক দিতে হয় না, সবার প্রতি সবাই সমান ভাবাপন্ন। স্বর্গের বিবরণ আছে কোথায়? স্বর্গের যে বিবরণ, স্বর্গের যে বিশাল কাহিনী, স্বর্গের কাহিনী আছে না? নবী মিরাজে স্বর্গের দেহে এসেছিল, তারপরে পার্সি ধর্মের যে জরথুস্ট্র তিনিও মিরাজে গেছিল, স্বর্গে দেখে এসেছিল। তারপরে আপনার গৌতম অর্থাৎ ইসে ওটা কি বৌদ্ধ ধর্মের যে গৌতম বুদ্ধ উনিও স্বর্গে গেছিল, স্বর্গে যেয়ে সেই মহামায়া দেবীর সাথে দেখা সাক্ষাৎ করে আসছে। হ্যাঁ, স্বর্গে বহু লোকে গেছিল। হ্যাঁ, তাহলে স্বর্গের বর্ণনা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের তৃতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর 868-তে এই স্বর্গের বিবরণ আছে বিস্তারিত। ওই যে বললাম যে ইসে শ্রীকৃষ্ণ তারপর অর্জুনেরা কিন্তু স্বর্গে গেছিল, স্বর্গে সেই স্বর্গরাজ্যে গেছিলেন সেই সৃষ্টিকর্তা ভগবানের সাথে বা আল্লাহর সাথে দেখা করার জন্য, ঠিক আছে? তো এই কথা <laughs> সব ধর্মে আছে, কিন্তু এটা জানতে দেওয়া হয় না, সমস্যা হলো এখানে, ঠিক আছে? তবে স্বর্গ আছে, নরকও আছে, আবার পুনর্জন্ম আছে। মনে করেন যে ওই যে খেলা, দুই পক্ষ খেলা হয়, যদি হার জিত হয় তাহলে তো হলোই, আর যদি না হয় তাহলে কিন্তু মাঝখানে একটা ই থাকে, ড্র বা হ্যাঁ প্লান্টিক, এরকম একটা সুযোগ থাকে আর কি। এখানে যদি ভালো কর্ম হয় স্বর্গে যাবে, আর মন্দ কর্ম হলে নরকে যাবে। আর যদি দেখা যাচ্ছে কর্মফল অর্ধেকটা ভালো অর্ধেকটা মন্দ, তাহলে তাকে সৃষ্টিকর্তা ভগবান বা আল্লাহ একটা সুযোগ দেন, তুমি যাও আবার পৃথিবীতে আবার যাও, তোমাকে একটা সুযোগ দেওয়া হলো, এর মধ্যে যদি তুমি ভালো কাজ করো তাহলে তোমার জন্য স্বর্গ, আর যদি মন্দ কাজই করো তাহলে নরক, ঠিক আছে? এটাকে বলা হয় পুনর্জন্ম আর কি। কয় মিনিট হলো বন্ধুরা? বেদ, জেন্দাবেস্তা, আবেস্তা, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআনের মধ্যে যে মৌলিক পার্থক্য নাই, এটি নিয়ে আলোচনা করতেছিলাম। এটা হচ্ছে আপনার পঞ্চম পর্ব, ঠিক আছে? এটা পঞ্চম পর্ব শেষ হলো। আপনারা যদি পিছিয়ে না দেখে থাকেন দেখে নিন, আর পরের যে এগুলো আছে পর্বগুলো আছে সেটাও দেখে নিন। আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।